নমস্কার। এভাবেও হারা যায়? মানে এতটা খারাপভাবে যে ভারত আজকে হারলো, মানে সত্যি দেখে খুব খারাপ লাগলো। হ্যাঁ, মানছি যে সাউথ আফ্রিকায় গিয়ে ভারতকে খেলতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কারণ সেখানে পিচ হচ্ছে বাউন্সি পিচ। কিন্তু তার মানে তো এই নয় মাত্র 245, এর মধ্যে পুরো টিম শেষ। এটা ভাবতে সত্যি খারাপ লাগছে। ভারতের মতো টিম, যে নিজেকে বিশ্বের সেরা টিম বলে মনে করে, যে WTC খেলে এলো, তার অবস্থা 245-এ পুরো টিম শেষ। বেশ, মেনে নিলাম যে হ্যাঁ, পিচে বাউন্স ছিল, সে কারণে যেন ফার্স্ট ইনিংসে 245 করেছে, যথেষ্ট করেছে। আর যদি তাই হবে তাহলে সাউথ আফ্রিকা কী করে পারলো? তারা কী করে 408-এ কমপ্লিট করলো? ইভেন সবথেকে বড় বিষয়, যেই লোকটি এটি তার জীবনের শেষ টেস্ট, সে একাই 185 রান করে চলে গেল। ভাবা যায়? কি বাহানা দেবেন? বাহানারও তো একটা লিমিটেশন থাকে। কিন্তু বলতে পারবেন না যে না আমাদের টিম খারাপ। ভারতের কোথায় কমতি ছিল সেটা একটু বলি। প্রথম কথা, যদি আপনারা পুরো খেলাটা দেখেছেন তাহলে দেখবেন ভারত যে চারজন ফাস্ট বোলার নিয়েছিল তার মধ্যে একমাত্র বুমরা এবং সিরাজকে বাদ দিলে বাকি কেউ ম্যাচে কোনো কিছু করতে পারেনি। শার্দুল ঠাকুর, তাকে টেস্ট টিমে নেওয়া হয়েছে। সত্যি মানে কিছু বলার থাকে না। এদিকে আপনার প্রসিদ্ধ কৃষ্ণ, যার ডেবিউ ম্যাচ ছিল এটি, সে ম্যাচে কোনো কিচ্ছু দাগ কাটতে পারেনি। আর আপনারা তাহলে কি ভাবছেন আপনারা, যে শুধুমাত্র IPL খেললে পরেই গোটা মানে সব কিছুতে আপনারা উতরে যাবেন, কারি কারি টাকা নেবেন আর IPL খেলবেন? অবশ্য আপনাদের কোনো সমস্যা নেই, কারণ আপনারা তো খেলেন মাত্র শুধুমাত্র টাকার জন্য, আর টাকা তো আপনারা IPL পেয়ে যাচ্ছেন। কি দরকার আছে সেন্ট্রাল এগ্রিমেন্ট করার? থাকলাম না সেন্ট্রাল এগ্রিমেন্টে, কোনো দরকারই নেই আমাদের থাকার। আর এই যে আমাদের প্রিন্স শুভমান গিল, তার রেকর্ড শুনলে পাগল হয়ে যাবেন। এই লোকটি শুধুমাত্র ফ্ল্যাট পিচ ছাড়া কোনো জায়গায় ভালো ক্রিকেট খেলতে পারেনি। একমাত্র ভারতে যদি এনার রেকর্ড দেখেন তাহলে এনার অ্যাভারেজ হচ্ছে কি 61। যখনই এ South Africa, New Zealand, Australia, ইংল্যান্ডের মতো জায়গায় খেলতে যায় তখন তার অ্যাভারেজ জানেন কত? মাত্র 8-এ এসে দাঁড়ায়।
সে আবার নিজেকে প্রিন্স বলে। আরে ভাই, তুই আগে নিজেকে ঠিক কর, যা। ক্রিকেট বিশ্বকাপটা তো ডোবালি তুই, আবার এখানেও তুই এরকম ইয়ে করছিস। সবথেকে বড় ব্যাপার, শুভমন গিলের থেকে আমাদের অশ্বিনের রান বেশি, ভাবা যায়? 35টা ইনিংস খেলে যেখানে অশ্বিন 1005 রান করেছে, স্কোর করেছে, সেখানে শুভমন গিলের হচ্ছে কেবল 994 রান, মানে সেখানেও পিছনে। ভাবুন, যার 35টি টেস্ট খেলা হয়ে গেছে। সত্যি এবার ভাবার ব্যাপার এসছে যে শুভমন গিলকে নিয়ে এত মাতামাতি না করে সঠিক ব্যক্তিকে এই জায়গায় নিয়ে আসার। বেশ, আচ্ছা রোহিত শর্মা নিয়ে বলি। রোহিত শর্মা একজন বিশ্বমানের প্লেয়ার, এটা অস্বীকার কোনো জায়গা নেই, যার জন্য গোটা বিশ্বকাপে রোহিত ছাড়া আর কোনো কারোর সম্বন্ধে সেরকম আলোচনা হয়নি, বলার হিসাবে স্বামীকে যদি বাদ দেওয়া হয়। ভাই, আপনি কি আইপিএল নিয়ে মানে এখনও ডুবে আছেন? ট্রমার মধ্যে আছেন আপনি মনে হচ্ছে। আরে বেরিয়ে আসুন, কি হয়েছে আপনাকে? মুম্বাই ইন্ডিয়ান্স আপনাকে ক্যাপ্টেন করেনি? দেখুন, প্রথমত হচ্ছে কি আপনার এজ হয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। আর আমাদের হার্দিক পান্ডিয়া, সে তো ক্রিকেট খেলতে এলে পরেই তার চোট লাগে, এখানে চোট ওখানে চোট, কোমর নিয়ে দাঁড়াতে পারে না। অথচ আইপিএল খেলার জন্য তাকে মুম্বাই ইন্ডিয়ান্স 115 কোটি টাকা দিয়ে নিয়ে আসছে, ভাবা যায়? তো ঠিক আছে, তাকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে, সে ক্যাপ্টেন থাক। তো আপনি এবার বেরিয়ে আসুন। যদি আপনার সমস্যা থাকে যে হার্দিকের সাথে আমি খেলবো না, ওর ক্যাপ্টেন্সিতে আমি খেলতে পারবো না, তাহলে আপনি অন্য টিমে চলে যান, প্রচুর টিম আছে। তো বেরিয়ে আসুন আপনি, আপনি প্রেস কনফারেন্স করুন যে না, আমি মুম্বাই ইন্ডিয়ান্স থাকবো না, তাহলে হয়ে গেল। আপনি সেই টেনশনে যদি আপনি ভারতের টেস্ট টিমের মধ্যে নিয়ে আসেন, তাহলে সেটা সত্যি খারাপ হয়। আপনি প্রথম ইনিংসে 5 রান করলেন, সেকেন্ড ইনিংসে আপনি 0-তে আউট হয়ে গেলেন। আপনি একজন ক্যাপ্টেন, আপনার তো একটু কর্তব্য বলে কিছু আছে নাকি? না যা খুশি তাই এলাম গেলাম, সবাইকে বললাম ঠিক আছে তোমরা এবার সুযোগ নাও, আমি আসছি। যশস্বী জয়সওয়াল, হ্যাঁ উনি নতুন, ওনাকে টাইম দেওয়া যেতেই পারে। কিন্তু এই শুভমন গিল, ভাই এবার প্রিন্স থেকে তুমি এবার বেরিয়ে এসো। আর তুমি সেই ছোট্ট বাচ্চা নও, 35টা টেস্ট খেলা হয়ে গেছে তোমার। এগুলো বলতে সত্যি খারাপ লাগে, কিন্তু না বললে নয়।
সবাই ভাবছো যে বিরাট কোহলি তোমাদেরকে উতরে দেবে, আর সেও তো মানুষ, শুধু কিং কোহলি কিং কোহলি করলে হবে? তো তাকেও তো সাথ দিতে হবে কাউকে, তখন তো কেউ সাথ দিচ্ছ না। শ্রেয়াস আইয়ার এলো গেল হয়ে গেল। What is this ভাই, কি হচ্ছে এটা? কে এল রাহুল বার্গার যে ডেবিউ করছে, সে বল করছে, তাকে মনে হচ্ছে ক্যাচ প্র্যাকটিস করিয়ে সে আউট হয়ে চলে যাচ্ছে। কি হচ্ছে? আর বলে দাও যে না আমরা পারছি না খেলতে। আজকের ডেটে মনে হচ্ছে হ্যাঁ, অজিঙ্ক্য রাহানে এবং চেতেশ্বর পূজাকে বিসিসিআই বসিয়ে সত্যি ভুল করেছে, তাদের সত্যি দরকার। কারণ তোমরা যেভাবে খেলছো তাতে মনে হচ্ছে তোমরা ওই আইপিএলের মধ্যেই সীমাবদ্ধ। ওখানে ফ্ল্যাট পিচে আসছো, মারছো, আহ বিশাল করে দিচ্ছ, আর ভারতের ফ্র্যাঞ্চাইজিরা এটা নিয়ে মেতে আছে, তারা ভুলেই যাচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলটা। এই হচ্ছে ক্রিকেট। শার্দুল ঠাকুর, তাকে দিয়ে বল করাচ্ছ সাউথ আফ্রিকার মতন বাউন্সি পিচে। তবে আরও তো আছে, আরও তো প্লেয়ার আছে, কই প্লেয়ার তো না থাকা তো নয় যে না আমাদের প্লেয়ার নেই, তো তাদের দিকে নজর দেওয়া হোক। এটা টেস্ট ম্যাচ, এটা রেড বলের ম্যাচ, এটা হোয়াইট বলের খেলা নয়, বুঝতে হবে। এটা ইয়ার্কির বিষয় নয়। আর এখন থেকে যদি বিসিসিআই হাল না ধরে তাহলে আগামী দিন কিন্তু খুব খারাপ আসছে ভারতের জন্য। বিরাট কোহলি যখন চলে যাবে আর রোহিত শর্মা যখন চলে যাবে তখন ভাবুন কি অবস্থা হবে। আজকে যদি এই অবস্থা হয়, এ মনে হচ্ছে যেন বাচ্চা ছেলের খেলা দেখছিলাম, 3 দিনের মধ্যে খেলা শেষ। আমি যদি বলার হিসেবে বুমরা এবং সিরাজকে বাদ দেওয়া হয় তাহলে তো কেউ নেই। মানে একটা বিচ্ছিরি একটা পরিবেশ তৈরি হয়ে গেছে ভারতীয় টিমে। আরে চেঞ্জ করুন, চেঞ্জ করুন, দরকার নেই, যাকে দিয়ে কাজ হবে তাকে দিন। সেই 31 বছর আগে ভারত সাউথ আফ্রিকাতে টেস্ট জিতেছিল, মনে পড়ছে কারোর? কারোর মনে পড়বে না, পড়ার কথাও নয়। আর একমাত্র মহেন্দ্র সিং ধোনি যে সাউথ আফ্রিকায় এসে টেস্ট ড্র করেছিল, সে আসা তো দূর হস্ত, এখন সিরিজ বাঁচবে নাকি সেটাই সবথেকে বড় ব্যাপার।
আর এদিকে বলছিল যে সাউথ আফ্রিকার টিম মানে ইনএক্সপিরিয়েন্স, এরা ঠিকঠাকভাবে খেলতে পারবে না। তো কী করলো ভাই, একটা ইনিংস প্লাস রানে জিতে গেল। ভাবা যায়? ওরা কি ভগবান যে ওরা পারছে তোমরা পারছো না? সবাই আসছো, বিরাট কোহলি যদি সেকেন্ড ইনিংসে 76 রান বাদ দিয়ে দেওয়া হয় 131-এর মধ্যে, তাহলে 55 রানের মধ্যে সবাই আউট। তাহলে কী খেললে তোমরা? তোমাদের যে কারি কারি টাকা দিয়ে যে পুষছে বিসিসিআই, তোমরা ভাববে না যে তোমাদের খেলার জন্য তোমরা টাকা পাচ্ছ, টাকাগুলো কিন্তু আমাদের, সেই টাকায় তোমাদের বেতন হচ্ছে। তোমরা ভাববে না যে তোমরা ওখানে যাচ্ছ, আসছো, চলে আসছো আর নিজেদেরকে বিশাল কিছু ভাবছো। সেটা শুধু তোমাদের জন্য নয়, সেটা আমাদের মতন জনসাধারণের টাকা আজ ছিল বলে তোমরা আজকে তোমরা বেতন পাচ্ছ এবং স্ট্যাটাস দেখাচ্ছ। তো খেলাটাও তো সেভাবে খেলতে হবে। এলাম গেলাম দেখলাম হয়ে গেল। বি প্রফেশনাল, প্রফেশনাল হতে হবে। অস্ট্রেলিয়াকে দেখে শেখো, শেখার দরকার আছে যে তারা কতটা প্রফেশনাল। আর তা না হলে প্যাট কামিন্স যখন ওয়ার্ল্ড কাপ জিতে দেশে ফিরছিল, তখন তাকে রিসিভ করার জন্য লোক ছিলই না, হাতে গোনা দুজন কি তিনজন ছিল। ভারতে হলে কিন্তু ভারতে আবেগে চলি আমরা, তাহলে আমাদের আবেগটা তোমাদের বুঝতে হবে। এভাবে হারলে প্রত্যেকটা মানুষের ক্রিকেট প্রেমীর সত্যি লাগে। যাই হোক, নেক্সট ম্যাচ যাতে ঠিকঠাকভাবে ভারতীয় টিম খেলতে পারে তার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।